সফলতা কখনোই একদিনে আসে না, এটি আসতে সময় নেয়, কিন্তু সঠিক পথে চলতে থাকলে একদিন সফলতা নিশ্চিত। প্রতিটি কঠিন সময় তোমাকে আরও শক্তিশালী করে তোলে, তাই কখনো হাল ছেড়ো না। যে পথটি সহজ মনে হয় তা সবসময় সঠিক পথ নয়, তাই কখনো চ্যালেঞ্জ নিতে ভয় পেও না। যতবার তুমি পড়বে ততবারই উঠে দাঁড়াও, কারণ হার মানা মানেই শেষ নয়। প্রত্যেকটি সমস্যা তোমাকে নতুন করে শেখার সুযোগ করে দেবে। পথের মাঝে যতই বাধা আসুক না কেন এগিয়ে যাও, একদিন তুমি সফল হবেই। বিশ্বাস করো, কঠিন পথই সাফল্যের চাবিকাঠি। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তুমি পৃথিবীটাকে বদলে দিতে পারো। আজকের কষ্ট তোমাকে আগামীকালের সফলতার দিকে নিয়ে যাবে। যতবার তুমি ব্যর্থ হবে ততবার তুমি শিখবে। নিজেকে চ্যালেঞ্জ করো, তারপর দেখো তুমি কি করতে পারো। প্রতিটি ক্ষুদ্র পদক্ষেপই একদিন তোমার বড় সাফল্য এনে দেবে। সফলতার প্রথম শর্তই হলো কাজের প্রতি ভালোবাসা।